আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। পেয়নিয়ার থেকে ডলার উত্তোলন করার সময় অনেকে আসলে এই সমস্যাটা ফেস করতেছেন যে আপনাদের ফোনে OTP code আসছে না, এটার সমাধান কি? তো যে সমস্যাটা আমিও ফেস করছি, আমি কিছু ডলার আমার পেয়নিয়ার থেকে উইথড্র করবো, বাট উইথড্র করার সময় আমার ফোনে কোড আসতেছিল না। তো এই সমস্যাটির সমাধান আপনি কিভাবে করবেন, আমি আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করব। আর বেশিরভাগ এই সমস্যাটা ফেস করছে বাংলাদেশের মানুষরা, যে কারণে আশা করছি আপনাদের যারা পেওনিয়ারের ডলার উত্তোলন করতে পারছেন না এবং ফোনে OTP code আসছে না, আপনাদেরকে অনেক হেল্প হবে আজকের এই ভিডিওটা দেখার পর। তো ফার্স্ট অফ অল আপনারা এখানে গুগলে সার্চ করবেন পেয়নিয়ার সাপোর্ট। পেয়নিয়ার সাপোর্ট লিখে সার্চ করে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে payoneer.custhelp.com, just এই ওয়েবসাইটটাতে আপনারা প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনারা ক্লিক করবেন মাই পেয়নিয়ার অ্যাকাউন্ট। এই মাই পেয়নিয়ার অ্যাকাউন্ট এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনাদের এখানে লেখা আছে দেখুন log in security issue, just log in security issue এই অপশনটাতে ক্লিক করবেন। ওই অপশনটাতে ক্লিক করার পর আপনারা সেকেন্ড যে অপশনটা আছে I can not receive the verification code send to my phone, just এই অপশনটাতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এই অপশনটাতে ক্লিক করার পর একদম নিচে চলে এসে আপনি ক্লিক করবেন কন্ট্যাক্ট আস। এই কন্ট্যাক্ট আস অপশনে ক্লিক করবেন, করলে আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে এবং এই পেজে নিয়ে আসার পর আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখানে আছে হলো লাইভ চ্যাট সেন্ড মেসেজ, ঠিক আছে? তো লাইভ চ্যাট সেন্ড মেসেজ এই অপশন থেকে আপনাদেরকে ক্লিক করতে হবে জাস্ট এই সেন্ড মেসেজ অপশনে। সেন্ড মেসেজ অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে আপনার ইমেল, আপনার যে ইয়াটা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ থাকবে, এরপর ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটা এখানে দেওয়ার পর আপনি এখান থেকে টপিক্সের এখান থেকে জাস্ট এখানে আপনার যে প্রবলেমটা ফেস করতেছেন সেই প্রবলেমটা এখানে আপনি টপিক্সটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি কি সমস্যা ফেস করছেন সেটা এখানে আপনি দিয়ে দিবেন। জাস্ট আমি যে সমস্যাটা ফেস করছি আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে লিখে দিয়েছি যে I am not receiving OTP code for my phone during withdrawals. I have sent to screenshot of what kind of SMS I am receiving below. I request to solve this problem quickly. Okay, just এইটুকু লিখে দিচ্ছি, আমি লিখে দিয়েছি। এবং আমি এই যে পেজে যে সমস্যাটা ফেস করছি এটার একটা স্ক্রিনশট আমি এখানে দিয়ে দেবো। জাস্ট স্ক্রিনশট আমি আগেতে দিয়ে রাখছি, করে রাখছি, এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম।
এটা স্ক্রিনশটটা এখানে আমি আপলোড করে দিলাম। এরপর আপনি ক্লিক করে দিবেন I am not a robot. এখান থেকে আপনাকে রোবটটা ভেরিফাই করতে হবে। এখানে মোটরসাইকেলটা সিলেক্ট করতে বলছে, আমি মোটরসাইকেলটা সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফিকেশনটা হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনাদের আরও একটা বিষয় এখানে আসতে পারে, যে এখানে আসতে পারে যে your language, your first name এবং লাস্ট নেম, অর্থাৎ আপনার পেউনিয়ারে আপনার ফার্স্ট নেম কি লাস্ট নেম কি সেটা আপনাকে এখানে দিতে হবে। যেমন আমার পেউনিয়ারে ফার্স্ট নেম হলো SM, last name হলো আকরামুজ্জামান, ঠিক আছে। যেভাবে আপনার পেউনিয়ারে ফার্স্ট নেম লাস্ট নেম আছে সেটা দিতে হবে। পেউনিয়ারের ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো যেখানে এইখানে ফার্স্ট নেম লাস্ট নেমের অপশনটা আসেনি, আপনাদের হয়তো আসতে পারে your first name your last name, ঠিক আছে। ফার্স্ট নেমে আপনি তো ফার্স্ট নেম দিবেন, আমার ফার্স্ট নেম SM আর লাস্ট নেম আকরামুজ্জামান। ঠিক তেমনি আপনার ফার্স্ট নেম যা পেউনিয়ারের এবং লাস্ট নেম যা পেউনিয়ারের সেটা দিবেন এবং আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। অবশ্যই আপনার পেয়নিয়ার ইমেল অ্যাড্রেসটা দিবেন এবং এখানে আপনি এই মেসেজটা দিয়ে আপনি যে সমস্যাটা ফেস করছেন, ফোনে কোড আসতেছে না, সেটার স্ক্রিনশট দিবেন, দিয়ে এখানে I am not রোবটে ক্লিক করে জাস্ট এখান থেকে। তো আপনারা এই প্রবলেমটা ফেস করলে এই সমস্যাটা এইভাবে সমাধান করবেন। আশা করছি দাদাকে SMS করলে আপনারা একটা সমাধান পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের অ্যাকাউন্টে ডলার উইথড্র করতে পারবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।